নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বিহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা রুদ্রাক্ষের বৃক্ষ আজ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ সাধ্য যোগ এবং দিন থাকবে বুধবার। আজ রাহুকাল থাকবে 11:35 থেকে 1:08 দুপুরবেলা পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 6:53 থেকে 8:27 পর্যন্ত সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া আপনাদের ক্ষেত্রে অমৃতকাল 10:01 থেকে 11:35, এই সময়কালেও কিন্তু আপনারা যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক আপনাদের ক্ষেত্রে থাকছে আজ দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, পরিশ্রম সাধ্য দিন কাটতে চলেছে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, কর্মজীবনের সমস্যাগুলি দূর হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, সম্পর্কের সমস্যা বৃদ্ধি হতে পারে, কথার মাধ্যমে অপযশ মিলতে পারে, বুঝে কথা বলুন, বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা 7। কর্কট রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে পারে, কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি এই সময়কালে ঘটতে পারে, কর্মলাভ মিলবে, বহুদিন ধরে চলে আসা যে সমস্যাগুলি সেগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গেরুয়া এবং শুভ সংখ্যা 2। কন্যা রাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি মিলবে, পাওনা অর্থ প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। তুলা রাশি, স্বাস্থ্যের সমস্যা হতে পারে, কর্ম পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে, পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে মুক্তি মিলবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যাগুলির সমাধান হয়ে যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। ধনু রাশি, আর্থিক সাফল্য মিলবে, শিক্ষাক্ষেত্রে ধ্যান বৃদ্ধি হবে, বড় সিদ্ধান্ত বড় দায়িত্ব আপনাকে নিতে হতে পারে। শুভ রং গেরুয়া এবং শুভ সংখ্যা 9। মকর রাশি, কর্মে বড় পরিবর্তন হতে পারে, নতুন কাজ শুরু হতে পারে, পারিবারিক সমস্যার সমাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, কাজ হাতছাড়া করবেন না, স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। মীন রাশি, কর্মে লাভ মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, জীবন সাথীর সাপোর্ট এই সময়কালে আপনারা মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।